নমস্কার আমি হৈমন্তী আজকের নিবেদন সনানধন্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা গল্প অভিশাপ আশা রাখছি গল্পটি আপনাদের ভালো লাগবে তাহলে শুনতে থাকুন আজকের গল্প অভিশাপ এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি আমি সবিস্ময়ে সেই ভগ্নস্তূপের পানে চাহিয়া দেখিলাম এই সেই প্রতাপ নারায়ণ চৌধুরীর বাড়ি সহজে বিশ্বাস করিয়া উঠিতে পারিলাম না দিনান্তের অস্পষ্ট আলোক যাই যাই করিয়াও আকাশের পশ্চিম প্রান্তে তখনও অপেক্ষা করিতেছিল পরিশ্রান্ত বিহকুলের অবিশ্রাম কুজনধ্বনি রহিয়া রহিয়া তখনও আকাশ বাতাস মথিত করিয়া দিতেছিল গঙ্গার অপূর্ব তরঙ্গ ভঙ্গ চিত্তলোকে এক অজ্ঞাত চেতনার সঞ্চার করিতেছিল সেই প্রদোষের ম্লান দুটি বিকাশের অন্তরালে আমি প্রাতঃস্মরণীয় সুবিখ্যাত প্রতাপনারায়ণ চৌধুরীর প্রাসাদের পানে চাহিয়া দেখিলাম গঙ্গার ঠিক তীরভূমিতে অগণিত লতা পল্লবে মণ্ডিত হতশ্রী প্রতাপনারায়ণ চৌধুরীর প্রাসাদ নিঃশব্দে দাঁড়াইয়া আছে নদী স্রোতের অবিরাম আঘাতে সে প্রাসাদের অনেকখানি ভাঙিয়া চড়িয়া কোনো অনির্দেশের পথে বহিয়া গিয়াছে অতীতের সাক্ষ্যস্বরূপ যাহা এখনও বর্তমান আছে তাহা সেই হতগৌরবের কঙ্কাল বিশেষ এখন যেন সেখানে সেই দুর্দান্ত প্রতাপ প্রতাপ নারায়ণ চৌধুরীর প্রেতাত্মা বিরাজ করিতেছে প্রকৃতি তাহাকে আজ নিজের হাতে সাজাইয়া দিয়াছে অনারম্ব সৌন্দর্য তাহাকে শ্যামল করিয়া রাখিয়াছে গঙ্গার বক্ষে একটি নৌকা পাল তুলিয়া পাশ দিয়া বহিয়া চলিয়াছিল একটি মাঝি গান গাহিতেছিল তাহার সেই ক্লান্ত কণ্ঠস্বর সন্ধ্যা প্রকৃতির নিস্তব্ধতার বক্ষ চিরিয়া কোনো দূরান্তের এক অপূর্ব সারা বহিয়া আনিতেছিল পলাশপুরের প্রতাপনারায়ণ চৌধুরীর নাম শোনে নাই এমন লোক খুব কমই আছে একদা তাহার প্রতাপে সারা পলাশপুর তটস্থ হইয়া থাকিত কিংবদন্তি আছে যে সেকালে নাকি বাঘে গুরুতে নির্বিবাদে একই ঘাটে জলপান করিত অত বড় ক্ষমতাশালী বর্ধিষ্ণ প্রতিপত্তিশালী জমিদার সেকালে খুব কমই ছিলেন ইংরেজ রাজত্বের সূচনা দিন হইতে পলাশপুরের চৌধুরী বংশের উদ্ভব ইংরেজ বাহাদুরকে সর্বপ্রকার সাহায্য করার পুরস্কার স্বরূপ ধুর্যুটি নারায়ণ চৌধুরী এই পলাশপুরের জমিদারি লাভ করেন ধুর্যুটি নারায়ণ চৌধুরী চৌধুরী বংশের আদি পুরুষ তারই পৌত্র বিজয় নারায়ণ চৌধুরী সিপাহী বিদ্রোহের সময় ব্যারাকপুরের বিদ্রোহ দমনে ইংরেজদের যথেষ্ট সহায়তা করেন তাহারই প্রচেষ্টায় ক্যাপ্টেন লরেন্স সপরিবারে আত্মরক্ষা করিতে সমর্থ হন ইতিহাসে সেসব কথা নাই বটে তবে সকলেই সে কথা জানিত আঠেরোশো সালের মার্চ মাসের শেষ দিকে যখন দুর্যোগের ঘন ভারতবর্ষের রাজনৈতিক আকাশ কালো করিয়া দিয়াছিল বিজয়নারায়ণ সে সময় পড়ে সেদিনও এমন ছিল ক্যাপ্টেন লরেন্স বিজয়নারায়ণ চৌধুরীর কর্মকুশলতায় তাহাকে স্বীয় তরবারি উপহার দিয়াছিলেন বহুকাল সেই তরবারি চৌধুরী বংশের প্রাচীরে অতি সন্তর্পণে অতীত গৌরবের চিহ্নস্বরূপ টাঙানো ছিল বেলে ডাঙার কমল হালদারের সঙ্গে গ্রীষ্মের ছুটিতে তার দেশে গিয়েছিলাম বেড়াইতে সন্ধ্যাকালে গঙ্গার তীরে ভ্রমণ করিতে করিতে পলাশপুরের চৌধুরী বাড়ির নিকট আসিয়া পড়িলাম কমল বলিল এই সেই প্রতাপ প্রতাপতার চৌধুরীর বাড়ি ইতিপূর্বে চৌধুরী বংশের অতীত কাহিনীর আমি অনেক কিছুই শুনে আছি তাহাদের সেই বিরাট প্রাসাদের এই দুর্দশা দেখিয়া বাক শূন্য হইয়া গেলাম এখন মানুষ সেখানে বাস করে না সেটি এখন হিংস্র পশুর লীলাভূমি হইয়া দাঁড়াইয়াছে বিজয়নারায়ণ চৌধুরীর পুত্র প্রতাপনারায়ণ চৌধুরীর সময় চৌধুরী বংশের গৌরব চরমে উঠিয়াছিল চতুর্দিকে চৌধুরী বংশের প্রতিপত্তি ছড়াইয়া পড়িয়াছিল প্রতাপনারায়ণের সময় যেমন চৌধুরী বংশের গৌরব চরমে উঠিয়াছিল সেই প্রতাপ নারায়ণের সময় তাহার আবার ভাঙন শুরু হয় অমানসিক দুশ্চরিত্রতা ও প্রচুর মোকদ্দমার ফলে তাহার পতন শুরু হয় মৃত্যুর কয়েক বৎসর পূর্বেই ঔরঙ্গজেবের রাজত্বকালে মোঘল সাম্রাজ্য যেমন চরম সীমায় উঠিয়াছিল সেই ঔরঙ্গজেবের রাজত্বকালেই আবার তাহার পতন শুরু হয় বৃদ্ধ সম্রাট বহু দুঃখে দূরে পথে প্রাণ ত্যাগ করেন ঔরঙ্গজেব ছিলেন চরিত্রবান ও ধার্মিক আর প্রতাপনারায়ণ ছিলেন ঠিক তার বিপরীত তাহার অভিধানে চরিত্র বলিয়া কোনো শব্দ ছিল না মদ ও মেয়ে মানুষ তাহার জীবনের একমাত্র উপাস্য আর এছাড়া যেটুকু সময় পাইতেন তাহাতে মামলা মোকদ্দমার তদ্বির করিতেন তাহার ন্যায় নিখুঁতভাবে মোকদ্দমা তদবির করিতে সেখানে খুব কম লোকই পারিত অথচ লেখাপড়ার তিনি ধার ধারিতেন না আইন তো দূরের কথা কত সতী রমণীর আর্থক্রন্দনে নিঃশব্দ রাত্রে চৌধুরী বংশের সুদীর্ঘ রং মহল যে ধ্বনিত হইয়া উঠিয়াছিল তাহার ইয়াত্তা নাই তাহাদের সেই ব্যাকুল কণ্ঠধ্বনি ঝিল্লি রবের সহিত তালে তালে শব্দিত হইয়া মরিতেছে তাহাদের বিকট অর্থহাস্য হয়তো এখনও ভগ্ন প্রাসাদের প্রাচীরে আঘাত খাইয়া খাইয়া ফিরিতেছে তিনি বিবাহ করিয়াছিলেন ক্ষীরদা সুন্দরীকে আর ভালোবাসিয়াছিলেন পত্নীর বিধবা ভগিনী আভাময়ীকে ক্ষীরদা সুন্দরীর প্রতিবাদ করিবার সাহস হয় নাই আর বিধবা আভাময়ী প্রতাপ নারায়ণের প্রেমের তরঙ্গে সংক্ষুব্ধ হইয়া আত্মীয় স্বজনের বি সৃষ্টি হইতে আত্মগোপন করিবার জন্য উদ্বন্ধনে প্রাণত্যাগ করেন এই ঘটনার পর প্রতাপ নারায়ণ আর ক্ষীরোদাস সুন্দরীর মুখদর্শন করেন নাই সেই অভাগী রমণী চার মাসের শিশুপুত্র সূর্যনারায়ণ চৌধুরীকে বুকে লইয়া স্বামী দৃষ্টিপথের অন্তরালে জীবন কাটাইয়া দিতে লাগিলেন আর প্রতাপনারায়ণের উশৃঙ্খলতার মাত্রা গেল বাড়িয়া তিনি বাহির বাড়িতেই দিন কাটাইয়া দিতে লাগিলেন আভাময়ীর প্রতি সমাজের এই অসহনীয় অত্যাচারের প্রতিকার স্বরূপ তিনি তাহার প্রজাদের শান্তির সংসারে দিতে লাগিলেন আগুন জ্বালাইয়া গৃহস্থ বধূ বা গৃহস্থ কন্যা তাহার ক্ষুদিত দৃষ্টি হইতে অতি কষ্টে আত্মরক্ষা করিত সারা দিন পথে পথে পাখি মারা বন্ধু কাঁধে লইয়া পাখি মারিয়া ফিরিতেন সে পথে কোন স্ত্রীলোকের বাহির হইবার সাহস ছিল না আর তাহার সঙ্গে থাকিত কানা কালু সর্দার কানা হইলে কি হয় চক্ষুষ্মানকেও সে হার মানাইতে পারিত তাহার বুদ্ধির বলে প্রতাপ নারায়ণের নিবৃত্ত হইত অতি সহজেই ইংরেজ রাজত্বের এমন ধরাবাধা আইন তখন ছিল না প্রতাপ নারায়ণের মহল্লায় তাহার বিখ্যাত লাঠিএলদের দৌলতে কাহারও টু শব্দটি করিবার সামর্থ্য ছিল না লাঠির জোরে রাজ্যজয় জয় হইত আর লাঠির জোরে রমণীর সতীত্ব লুণ্ঠন হইত কিন্তু প্রতাপনারায়ণ স্ত্রী লোকদের ঘৃণা করিতেন সর্বান্তকরণে নারী নরকের দ্বার এই নারী তাহার জীবনে দিয়াছিল দাবানল জ্বালাইয়া সেবার দুরুন্ত বর্ষার এক অবিশ্রান্ত ধারা পতনের দিনে কালু কোথা হইতে এক অজ্ঞাতনামা রমণীকে বহিয়া আনিল রাত্রি তখন দশটা চারিদিকে সেই বর্ষা প্রকৃতির গুঞ্জন কোনো এক ন্যায় ধ্বনিত হইতেছিল কাহাকে হারানোর বেদনা যেন সারা বিশ্ব মথিত করিয়া রাখিয়াছিল প্রতাপনারায়ণ তখন সুরমা দিয়া তাহার নয়ন প্রান্তে রেখাপাত করিতেছিলেন কালো আসিয়া ডাকিল মহারাজ প্রতাপনারায়ণ হাঁকিলেন কে ও এসেছে বিশ্রাম করতে বলো কত দূর থেকে আসছে কেমন আপনার প্রসাদ পাওয়ার উপযুক্ত উত্তম প্রতাপ নারায়ণ দ্রুত স্বাদ সমাধা করিয়া প্রমোদ গৃহে উপস্থিত হইলেন অভাগিনী তখন সেই বিলাস গৃহের এক কোণে বস্ত্রখণ্ডে সর্বাঙ্গ আবৃত করিয়া কাঁদিয়া মরিতেছিল মনুষ্য পদশব্দে সে প্রতাপ নারায়ণের পানে চাহিয়াই বিকট শব্দে আতকাইয়া উঠিল তাহার আয়ত আঁখি সর্বোপরি তাহার সেই ভীতি সুন্দর দেহলতা প্রতাপনারায়ণে প্রাণে এক উন্মাদনা জাগাইয়া দিল প্রতাপ তাহার নিকট গিয়া প্রশ্ন করিলেন তোমার নাম কোনো উত্তর পাইলেন না পুনরায় বলিলেন এই যে বিরাট প্রাসাদ এই অতুল বৈভব সবই তোমার তুমি আজ আমার রানী সেই রমণী কহিল না না আমি রানী হতে চাই না আমায় ভিকিরি থাকতে দিন আপনার দুটি পায়ে পড়ি আপনি আমাকে আমার স্বামী পুত্রের কাছে ফিরে যেতে দিন কথা শেষে সে প্রতাপ নারায়ণের পদ প্রান্তে পড়িল প্রতাপনারায়ণ উৎকট হাসি হাসিয়া উঠিলেন বলিলেন অসম্ভব জীবনে এমন নিখুঁত রূপ প্রতাপ আর দ্বিতীয়টি দেখেন নাই তাহার সেই বিনাইয়া বিনাইয়া কান্না প্রতাপ নারায়ণের নিকট বড় মধুর বলিয়া বোধ হইল সেই রমণী কহিল হামায় ছেড়ে দিন হা আপনার ভালো হবে প্রতাপনারায়ণ হা হা করিয়া হাসিতে লাগিলেন বলিলেন আমার ভালো আমি চাই না আপনি ধ্বংস হয়ে যাবেন আপনার সর্বনাশ হবে আমার অভিশাপে এই বাড়ি ঘর জ্বলে পড়ে যাবে প্রতাপনারায়ণ শিহরিয়া উঠিলেন সে পুনরায় বলিল যদি আমি যথার্থ সতী হয়ে থাকি তবে আমার অভিশাপ কখনো সহ্য করতে পারবেন না আপনি নির্বংশ হবেন অবোলা রমণীর যে এমন করিয়া মানুষকে অভিশাপ দিবার ক্ষমতা আছে ইহা ছিল প্রতাপ নারায়ণের বিশ্বাসের অতীত কিন্তু তিনি পরিণামদর্শী ছিলেন না আদৌ তিনি ওই অবলার বাণী শুনিলেন না এই তাহার জীবনের শেষ শিকার পরদিন সারা প্রাসাদে একটা বিষাদের ছায়াপাত হইল সেদিন হইতে সেই রমণী আর উঠিল না বা আহার গ্রহণ করিল না দুই দিন পূর্ব হইতে সে উপবাস করিতেছিল তিল তিল করিয়া সে শুকাইয়া মরিতে লাগিল সকলে মুখ বিস্ময়ে পানে ভয়ে ব্যাকুল চিত্তে গৃহত্যাগ করিয়া চলিয়া গেলেন উহার বিষাক্ত দীর্ঘশ্বাস সহ্য করিবার সাহস তাহার ছিল না তিন দিন তিন রাত্রি অসহ্য যন্ত্রণা ভোগ করিয়া অভাগিনী ত্যাগ করিল পরিশেষে রানীশ্রী খিরুদা সুন্দরীও তাহার দীর্ঘকালের সুচিতা ত্যাগ করিয়া এই নরককুণ্ডে আসিয়াছিলেন অভাগিনীর কাছে ক্ষমা প্রার্থনা করিতে স্বামীর কল্যাণ কামনায় কিন্তু তাহার সে প্রচেষ্টা ব্যর্থ হইল যদি আমি যথার্থ সতী হয়ে থাকি চৌধুরী বংশ ধ্বংস হয়ে যাবে এই বলিয়া সেই তেজস্বিনী নারী শেষ নিঃশ্বাস ত্যাগ করিল এই ঘটনার সাত দিন পর কিন্তু জীবিত নয় মৃত পথে তাহার সর্বাঘাতে মৃত্যু হইয়াছে সূর্যনারায়ণও পিতাকে অনুসরণ করিয়া চলিলেন অল্প বয়সে সম্পত্তির মালিক হইয়া মৌ সাহেবের সহায়তায় তাহার ক্ষয়িষ্ণু প্রায় সম্পত্তি ক্রমে ক্রমে নিঃশেষ হইয়া আসিতে লাগিল পিতার ন্যায় তিনিও ছিলেন অপরিণামদর্শী ভবিষ্যতের কথা ভাবিবার অবকাশ তাহার ছিল না পরস্ত্রীতে লোভ তাহার ছিল না সত্য তবে তাহারও নেশা ছিল শহর অঞ্চল হইতে সব বিখ্যাত বাইজিয়ানার নেশা তাহাকে পাইয়া বসিয়াছিল তাহার জন্য তিনি মুক্ত হস্তে ধন ব্যয় করিয়া যাইতেন লখনৌ দিল্লি আগ্রা বেনারস লাহোর বোম্বাই কলকাতা ইত্যাদি সকল শহরের সুপ্রসিদ্ধা বাইজিকুলের পদ রেণুপাতে তিনি তাহার পিতৃ পিতামহের পবিত্র প্রাসাদ ধন্য করিতে মাতিয়া উঠিয়াছিলেন তিনি দিন রাত তাহাদের সুরলহরীর ও রূপ রূপমাধুরীতে মগ্ন হইয়া থাকিতেন বিবাহ করিয়াছিলেন যথাসময়ে যদিও পিতার ন্যায় তিনি তাহার পত্নীকে ঘৃণা করিতেন না তথাপি তাহার দিন কাটিত বাহির বাড়িতে গভীর রাত্রে অতিরিক্ত তাগাদার ফলে মাঝে মাঝে টলিতে টলিতে অন্দর বাড়িতে উঠিয়া যাইতেন নিতান্ত অনিচ্ছায় অধিকাংশ রাত্রি তাহার এই বাহির বাড়িতে কাটিত তাছাড়া দেশ ভ্রমণ তাহার জীবনের একটি বিশেষ অঙ্গ ছিল একটির পর একটি করিয়া তিনি দেশ দেখিয়া বেড়াইতেন কত তীর্থক্ষেত্রে গিয়াছেন অথচ দেবতা দর্শন করেন নাই দেব মন্দিরের নিকট হইতে ফিরিয়া আসিয়াছেন বলিতেন জীবনে অনেক পাপ করেছি মিথ্যে পবিত্র দেব মন্দির আর কলুষিত করি কেন অকস্মাৎ একদিন সূর্যনারায়ণ কাহাকেও কিছু না বলিয়া না কহিয়া অতি অসময়ে বিসূচিকা রোগে দেহত্যাগ করিলেন মৃত্যুকালে তিনি তাহার নাবালক পুত্র শঙ্করনারায়ণ চৌধুরীকে দেনার দায় আকণ্ঠ ডুবাইয়া যাইতে কণ্ঠিত হন নাই শঙ্কর নারায়ণ যখন সাবালক হইলেন তখন তিনি তাহার সম্পত্তির মধ্যে তাহাদের প্রাচীন বসত বাটি ছাড়া আর কিছুই দেখিতে পাইলেন না চারিদিকের আয়ের পথ রুদ্ধ হইয়াছিল বনেদি বংশে ধ্বংসাবশেষ লইয়া চৌধুরী পরিবার বিভীষিকার ন্যায় দাঁড়াইয়া রহিল গহনা বিক্রি করিয়া শঙ্করনারায়ণ মানুষ হইয়া উঠিলেন তিনি কিন্তু মানুষ হইলেন তাহার পিতা বা পিতামহের বিপরীত প্রকৃতি লইয়া ইংরেজি শিক্ষার তিনি ধার ধারিলেন না তবে অবিচলিত চিত্তে সংস্কৃত অধ্যয়ন করিতে লাগিলেন তাহার মধ্যে কেমন যেন ধর্মভাব জাগিয়া উঠিল তিনি অল্প বয়স হইতেই ধার্মিক হইয়া পড়িলেন সামাজিক আচার অনুষ্ঠানে তাহার প্রগাঢ় শ্রদ্ধা গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের পূজায় ক্রমে ক্রমে তিনি আত্মনিয়োগ করিলেন তিনি ছিলেন অত্যন্ত গম্ভীর প্রকৃতির মানুষ কাহারও সঙ্গে বড় একটা কথা কইতেন না বাড়িতে খাইতেন আর ত্রিতলের ঘরে বসিয়া থাকিতেন কোথাও বাহির ধইতেন না রুদ্রাক্ষের মালা গলায় পড়িয়া গেরুয়া বসনে সর্বাঙ্গ মণ্ডিত করিয়া তিনি সন্ন্যাস জীবনযাপন করিতে লাগিলেন অবসর সময় তিনি তাহার প্রিয় খানায় বসিয়া ছড়ি ঘষিতেন রাত্রির নিস্তব্ধতায় বক্ষ চিরিয়া সেই রাগিনী কোনো বন্দিনী বিরোহিনীর আর্তক্রন্দনের ন্যায় শোনাইত কৈষ্ণু চৌধুরী বাড়ির গৃহলক্ষ্মী যেন ওই ভাষায় গুমরাইয়া গুমরাইয়া কাঁদিয়া মরিত শঙ্কর নারায়ণও তাহাদের বংশের ধারায় বজায় রাখিয়া অল্প বয়সে বিবাহ করিয়াছিলেন এবং খুব অল্প বয়সেই তাহার পুত্র হইয়াছিল তাহার পিতৃপুরুষ দিকে ন্যায় তিনি তাহার পত্নী কল্যাণীকে ঘৃণা করেন নাই সত্য তবে তাহাকে যে ভালোবাসিতেন এ কথা হলফ করিয়া বলা যায় না তিনি পত্নীর প্রতি তাহার কর্তব্য সম্পাদন করিতেন মাত্র সারাদিন প্রায় তাহার গৃহদেবতার ধ্যান ধারণায় কাটিত তিনি নিত্য অত্যন্ত সুচিতা সহকারে দেবতার আরাধনা করিতেন গভীর রাত্রে পূজায় বসিতেন যাহা জুটিত সেই সামান্য দুটি সাকান্ন মুখে দিয়া তিনি আবার তাহার সেই ত্রিতলে গৃহে যাইতেন বাড়ি হইতে বাহির হইতেন না আদৌ দিন দিন চৌধুরী বংশ যে নিচ্ছিন্ন হইবার পথে আগাইয়া যাইতেছে তাহা দেখিয়া তিনিও ধীরে ধীরে শুকাইতে লাগিলেন আর ততই তাহার গৃহদেবতার পূজার মাত্রাও বাড়িয়া যাইতে লাগিল তিনি পাগলের মতো হইয়া গেলেন তাহার জীবনের একমাত্র কামনা হইল বৃত্ত চাই অর্থ চাই ঐশ্বর্য চাই তিনি কেবল প্রার্থনা করিতেন দেবতা আবার যেন চৌধুরী বংশের নষ্ট সম্পদ ফিরাইয়া দেন এই হেন কালে একদা চৈত্রের এক অমাবস্যা রজনীতে শঙ্করনারায়ণ স্বপ্ন দেখিলেন যেন তাহাদের গৃহলক্ষ্মী চৌধুরী বংশ ত্যাগ করিয়া যাইতেছেন তাহার অপূর্ব জ্যোতিতে বিশ্বভুবন আলোকিত একটা সুস্নিগ্ধ সুবাসে দিগন্ত ভরিয়া গিয়াছে শঙ্করনারায়ণ ত্বরিত পদে উঠিয়া গিয়া দেবীর পথ রোধ করিয়া দাঁড়াইলেন দেবী তাহার বিষণ্ন মুখে যেন বলিলেন বাছা পথ ছাড় আমায় যেতে দে নারায়ণ কাঁদিতে লাগিলেন মা আমাদের এমনি করে ছেড়ে যাচ্ছ মা দেবী নিষ্ঠুরভাবে হাসিলেন নিত্য না খেয়ে তোমার পূজার আয়োজন করেছি মা তবু তোমার ক্ষুধা দূর হয়নি না আমি রক্ত চাই কার রক্ত মা তোর ছেলের দেবী অন্তর্হিতা হইলেন অমনি শঙ্করনারায়ণের ঘুম ভাঙিয়া গেল ঘামে তাহার সর্বাঙ্গ ভিজিয়া গিয়াছিল তিনি উঠিয়া রোদন করিতে লাগিলেন রাক্ষসী এ কি পরীক্ষা তোর তখনও তাহার সেই গৃহে দেবীর পদ্ম গন্ধ বিচ্ছুরিত হইতেছিল শঙ্করনারায়ণ বিচলিত হইলেন না চৌধুরী বংশ তাহার পুত্রের চেয়েও অধিক মূল্যবান তিনি বলিলেন তাই হবে মা তাই হবে তুমি এ অভাগাকে ত্যাগ করো না তারপর তিনি ধীর পদক্ষেপে তাহার শয়ন গৃহে আসিয়া উপস্থিত হইলেন অতি সন্তর্পণে কল্যাণী তখন ঘুমাইতেছিলেন আর তাহার পুত্র মাতার স্তন্যপান করিতেছিল ঘুমন্ত অবস্থায় শঙ্করনারায়ণ অত্যন্ত ধীরে ধীরে সেই খোকাকে মাতার বক্ষ হইতে ছিনাইয়া আনিলেন কল্যাণী সারাদিনের পরিশ্রমে ক্লান্ত হইয়া ঘুমাইতেছিলেন তিনি একবার পাশ ফিরিয়া শুইলেন মাত্র শঙ্কর নারায়ণ খোকাকে পরম স্নেহে তাহার বুকের মধ্যে করিয়া গৃহ হইতে বাহির হইয়া আসিলেন সো, সো শব্দে সারা প্রকৃতি যেন উন্মাদ তাণ্ডবে মাতিয়া উঠিয়াছিল খোকা পিতার বাহু মধ্যে ঘুমাইতে লাগিল তারপর খোকাকে গৃহদেবীর সম্মুখে নিজ হাতে বলি দিলেন একবার হয়তো সে কাঁদিয়াছিল কিন্তু বাহিরে সেই ঝড় জলের মধ্যে সে কান্না হয়তো শোনা যায় নাই রক্ত সারা গৃহ ছাইয়া গেল ভয়ে বিস্ময়ে তিনি কিন্তু দিশেহারা হইলেন না বা বেদনায় মুশরাইয়া পড়িলেন না হোমের জন্য যে বালি ছিল তাহা আনিয়া সারা রাত্রি তিনি সেই রক্তচিহ্ন মুছিতে লাগিলেন চৌধুরী বংশ বড় হইবে জীবনের এই একমাত্র আকাঙ্ক্ষা আজ তাহার পূরণ হইয়াছে এই সান্ত্বনায় পরম তৃপ্তিতে সেই বালির ওপরেই রাত্রি শেষের দিকে তিনি ঘুমাইয়া পড়িলেন দিনের আলো ফুটিতে না ফুটিতে কল্যাণী উন্মাদিনীর ন্যায় ছুটিয়া আসিয়া স্বামীকে জাগাইলেন হো খোকা কোথায় গেল শঙ্করনারায়ণ স্ত্রীর পানে চাহিতে পারিলেন না খোকার মৃতদেহ তখন ভাগীরথীর খরস্রোতে কোন দূরান্তে ভাসিয়া গিয়াছে সেই রক্ত মাখা বালুকার রাশি তাহার শেষ চিহ্ন কল্যাণী আবার ডাকিলেন হোগো কথা কও, কথা কও আমার খোকাকে এনে দাও শঙ্কর নারায়ণ আর কোনো কথা বলিতে পারিলেন না জীবনে আর তিনি খুব কম কথাই বলেন যাহা হোক ব্যাপারটা আর চাপা রইল না বুদ্ধিমতী কল্যাণী ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারই অবগত হইলেন সারাদিন তিনি আর উঠিলেন না খাইলেন না সেই দিন রাত্রে তিনি কুলোপ্লাবনী জাহ্নবীর পূর্ণ স্রোতে আত্মবিসর্জন দিয়া তাহার বড় আদরের খোকার সহিত মিলিত হইলেন ব্যাপারটা ক্রমে ক্রমে রাষ্ট্র হইয়া পড়িল এই ঘটনার কিছুদিন পর শঙ্করনারায়ণ চৌধুরীকেও আর পাওয়া গেল না আজ পর্যন্ত তাহাকে পাওয়া যায় নাই সে আজ পঞ্চাশ বছরের কথা গৃহলক্ষ্মী এখনও সেই ভগ্নপ্রায় বংশহীন চৌধুরী বাড়ির অন্তরালে বন্দিনী আছেন কি না জানি না তবে মাঝে মাঝে ওই ধ্বংসস্তূপের মধ্য হইতে একটা চাপা হাসি পরম পরিতৃপ্তির সহিত বাহির হইয়া আসে সেদিনও এমনি ঝড় উঠিয়াছিল সেদিনও পশ্চিমের আকাশে একটা কালো মেঘ দিগন্ত ছাইয়া রহিয়া রহিয়া কাঁদিয়া মরিতেছিল সেদিনও হয়তো ওই শ্মশান ঘাটের নিষ্পত্র গাছটার মাথায় বসিয়া একটা শকুন আর্ত কণ্ঠে চিৎকার করিয়া মরিতেছিল আজকের গল্প অভিশাপ এখানেই শেষ হলো গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু নিশ্চয়ই জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক করবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি হাজির হব আবারও একটি নতুন গল্পের সাথে ভালো থাকবেন নমস্কার